টঙ্গীর তুরাগ তীরে আনুষ্ঠানিকভাবে শুরু হয়েছে আটান্নতম বিশ্ব ইজতেমার প্রথম পর্ব। শুক্রবার বৃহত্তম জুম্মার নামাজে অংশ নিতে বিভিন্ন স্থান থেকে দলে দলে ইজতেমা ময়দানে আসেন মুসল্লিরা। এখনো পর্যন্ত বাহাত্তরটি দেশের দুই হাজার একশো পঞ্চাশ জন বিদেশি মেহমান এসেছেন ইজতেমার ময়দানে। সায়ন সাব্বিরের রিপোর্ট, ক্যামেরায় ছিলেন হৃদয় খান।
গাজীপুরের টঙ্গীর তুরাগ নদীর তীরে শুক্রবার আমবয়নের মধ্য দিয়ে আটান্নতম বিশ্ব ইজতেমার প্রথম পর্ব শুরু হয়েছে। বিশ্বের অন্যতম বৃহৎ মুসলিম সমাবেশ হিসেবে পরিচিত এই ইজতেমায় লাখো মুসল্লির সমাগম ঘটে। ইজতেমার প্রথম পর্বে এখন পর্যন্ত বাহাত্তরটি দেশের দু হাজার একশো পঞ্চাশ জন বিদেশি মেহমান অংশগ্রহণ করেছেন। দেশের বৃহত্তম জুমার নামাজে অংশ নিতে ভোর থেকে ইজতেমামুখী মুসল্লিদের ঢল নামে। মূল ময়দানে জায়গা না পেয়ে আশেপাশের বিভিন্ন সড়ক, ফুটপাত ও খালি জায়গায় অবস্থান নিয়ে নামাজ আদায় করেন হাজারো মুসল্লি। জুমার নামাজের জামায়াতে ইমামতি করেন মাওলানা জুবায়ের। নামাজ শেষে দেশ ও জাতির মঙ্গল কামনায় দোয়া করেন লাখো মুসল্লি।
আমরা চাই না বিশ্ব ইজতেমা শান্তি বিনষ্ট করুক, সারা বিশ্বে প্রায় একশো বিশটা দেশ থেকে লোক আসুক, আসতেছে, এবং বিশ্ব ইজতেমা যাতে বিশ্ব বিশ্বাস থাকে সবার প্রতি। আমি সাদপন্থী জুবাইদপন্থী বুঝি না, সবাই মুসলমান, সবাই এক কাতারে থাকুক, এটাই আল্লাহু আকবার।
আল্লাহর কাছে কামনা করেছি সবাই যেন ভালো থাকে, সুস্থ থাকে, কোনো অ- অরাজকতা না হয়, এই আর কি। ভালো লাগছে, খুব ভালো লাগছে আজকে, পরিবেশও ভালো লাগছে।
আমরা সুস্থভাবে সুন্দরভাবে ইজতেমা পালন করতেছি। আমরা সকলে একইভাবে মিলমিশ করে আমরা ইনশাল্লাহ সকল সকলের জন্য সহযোগিতা করব। আর আমরা আল্লাহর কাছে আমরা প্রার্থনা করি আল্লাহ যেন এই বিশ্ব ইজতেমার উসিলায় আমাদের সকল মুসল্লি ভাইদেরকে মাফ করে দেন ইনশাল্লাহ।
চাইলাম যে আলহামদুলিল্লাহ আল্লাহ আমাদের সকলের জন্য দোয়া করছি, আমাদের নিজের জন্য দোয়া করছি, আল্লাহ রাব্বুল আলামিন যাতে প্রত্যেকের মনে নেক আশা পুরা করে দেয়।
দোয়া করছি যেন দেশটা ভালো চলে, সুন্দর চলে, এরকম সুন্দর সুষ্ঠুভাবে আমাদের বিশ্ব ইজতেমাটা সফল হোক।
এর আগে শুক্রবার বাদ ফজর মাওলানা জিয়াউল হকের আমবয়নের মধ্য দিয়ে আনুষ্ঠানিকভাবে শুরু হয় বিশ্ব ইজতেমার প্রথম পর্ব। আগামী রোববার আখেরি মোনাজাতের মধ্য দিয়ে শেষ হবে এবারের বিশ্ব ইজতেমার প্রথম পর্ব। Sayan Sabbir, Bijoy T V, Dhaka.